আমি আজকে আছি হচ্ছে তিতাস ওয়েব টুতে, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের পাশে। আমাকে হচ্ছে আজকে নিয়ে আসছে একটা ছোট ভাই, সে হচ্ছে স্যালারি পাইছে, তাই আমাকে বলতেছে যে ভাই তোমাকে একটা ট্রিট দিব আজকে, তোমার যাইতেই হবে। তারপর আমরা আসলাম, আসার পর হচ্ছে এখানে শর্মা চুজ করলাম মেনিউগুলা দেখার পর। তারপর হচ্ছে শর্মা সার্ভ করা হলো। এখানে হচ্ছে প্রথম আমি টেস্ট করতেছিলাম, কারণ আমি এখানে ফার্স্ট টাইম গিয়েছিলাম, আগে কখনো যাই নাই। এইখানে শর্মাটা খুবই ভালো ছিল। যে ভাই নিয়ে গেছিল সেই বলল যে সে নাকি আগে শর্মাটা ট্রাই করছে। এইখানে শর্মাটা খুবই ভালো ছিল, আর হচ্ছে কোয়ান্টিটিও ভালো ছিল, প্রাইসটাও রিজনেবল। প্রথম হচ্ছে সসটা ছাড়া ট্রাই করছিলাম, দেন হচ্ছে সস দেওয়ার পরে এটা টেস্টটা আরও বেড়ে গিয়েছিল। অ্যান্ড I think কেউ চাইলে অবশ্যই যেতে পারেন। সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.